যে নিজে ব্রেন খাটান, নিজে কিছু ভাবেন, নিজে কিছু করার চেষ্টা করেন। অন্য কি বলছে, অন্য কি বলতেছে সেটা দিয়ে লাফালাফি করার কোনো দরকার নাই। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই বলেন যে ভাই বড় কবুতর রিং পরানো যায়। হ্যাঁ, বড় কবুতর রিং পরানো যায়, সেটা হচ্ছে আপনার যেটা আপনার 13 ml সেটা। আর আমরা যেটা ইন্টারন্যাশনাল মাপ যে রিংটা পরাই সেটা দেখেন, আজকে দীর্ঘ কয়দিন, 3-4 দিন আমি লফটের সময় দিতে পারি নাই, তো আমার ছোটো ভাইয়ের দিয়ে দেখাশোনা করাইছি, নিজে অসুস্থ ছিলাম, বাসায় ছিলাম কিংবা কাজে ছিলাম, আসতে পারি নাই। এর ভিতরে একটা রিং, মানে একটা দুটা বাচ্চা, একটা এক ঘরে দুই ঘরে দুইটা বাচ্চা এক জায়গায় দিচ্ছি, ওটা আমার নিজের জন্যই রাখবো। আর হয়েছে কি, আর রিংটা ঢুকতেছে না। দেখাই আপনাদের, দেখাইলে বুঝবেন। আর রিংটা পরা দেখাই, আপনারা তো বললে আরে দেখেন এই যে হাড়িটারে নষ্ট করে লাইছে, এই জন্য আমি হাড়ি রেডি করে রাখছি। এই হাড়ি ব্যবহার করুম না, ভালো হাড়ি ব্যবহার করুম, এটা বাদ। যাই হোক, এই যে এটা তো ইজি থাকবো। এটা হলো আপনার, এটা কার কি আমি সেটাও বলে দিই যে আমার যে পাইট কবুতরটা ছিল না, ওর ভাই হবে কিংবা বোন হবে, ওদেরই বাবা মার একটা ডিম, দুইটা ডিম পারছিল, একটা ডিম জমছন, পরে এই ডিমটা আমি অন্য কবুতরের দিতে চাইলে রাখছিলাম। দেখেন এটা কিন্তু ইজি, কারণ যেহেতু এটা 2 দিন ছোটো ওর থেকে, এটা ইজি একদমই ক্লিয়ার, এটা কিন্তু ঢুকাইতে পারছি। এখন মেন ঝামেলা হলো এইটা, এটা কতটুক বাচ্চা বলেন, একদম ছোট্ট একটা বাচ্চা। এই 8 ml 8.5 ml এর রিং এটা আমি ঢুকাইতে পারতেছি না। দেখেন, তারপর আপনাদের চেষ্টা করে দেখাই, আপনারা বললে বলতেন রিং ঢুকানোর নিয়ম হলো এইদিকে, কিন্তু এইদিকে ঢুকালে এই যে ঘাতটা আছে না, যেহেতু পাটা বড় হয়েছে এখান থেকে ছিলা যেতে পারে, এই জন্য আমি এখন এইদিকেই দেবো, যেহেতু উল্টা পাল্টা হলে সমস্যা নাই, নিজের ঘরেই থাকবে, এটা নিয়ে তার আমার কোনো প্যারা নাই যে আমার ওই দিকেই দিতে হবে রিং, কিন্তু নিয়ম ওই দিকে পড়ানো, আমি এখন এটা বাধ্যতামূলক এইদিকে দিতে চাই। জানেন এই পর্যন্ত লক, কোনোভাবে কিন্তু ঢুকতেছে না। তাহলে আপনারা কিভাবে বলেন যে ভাই বড় কবুতর রিং পরানো যায়? এটা কি কোনো সম্ভব? এমন কোনো কথা বলবেন না যে কথা যুক্তি নাই, যুক্তি ছাড়া কথা বলা ঠিক না, ঠিক আছে? যুক্তি দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ, তাহলে ঠেকবে না। এই যে সর্ষের তেল এখন লাগাইতেছি, সরিষার তেল, এটা আগে ওর পায়ে দিব, যদি ওর প্রচুর কষ্ট হবে, এটা আমি মানতেছি যে প্রচুর পরিমাণে কষ্ট হবে, কিন্তু একটা রেসার কবুতর যখন আপনি পিডিগ্রি করতে যাবেন রিং ছাড়া কোনো মূল্য নাই। আর ও যে আমার ঘরে জন্ম, এটার তো আমি প্রমাণও দিতে পারব না। এই যে এটাও তেল দিয়ে চুবা নিলাম একবারে। এখন দেখা যাক কি হয়। যদি ওর কষ্ট হবে, প্রচুর পরিমাণ কষ্ট হবে, দেখেন ও ব্যথা পাইছে অলরেডি, ঠিক আছে? তো ঢোকানোই মুশকিল, যদি আমি লুঙ্গির ব্যবহার করি, কিছু করার নাই ভাই। আল্লাহ, দেখছেন কি পরিশ্রম যাইতেছে ওর উপরে, ওর যে কেমন লাগতেছে আর কতটা প্রেশার দিয়ে যে আমি টানতেছি একমাত্র আমি জানুন। এটা কিন্তু আপনারা বুঝবেন না, আপনারা খালি বিনোদন নেবেন আর আইসা আজে বাজে কথা বলবেন, ঠিক আছে? দেখেন ফাইনালি ঢুকতে পারছে। দেখেন, দেখছেন পার অবস্থা হয়েছে কি, আই হায়। এই হলো ভাই একটা রেসার কবুতর রিং পরানো সেন্সিটিভ বিষয়। মাত্র 9 দিন বয়স, ঠিক আছে, মাত্র 9 দিন বয়সে, 9 দিন বয়সে আর এইরকম একটা পরিস্থিতি। তাহলে আপনারা কেমনে বলেন যে ভাই একটা কবুতর, আপনার বড় কবুতরের আপনার রিং পরানো সম্ভব? এই কোনোভাবেই এটা কষ্টের বিষয় না, একদম ইজি। এটা কেমনে সম্ভব? মাত্র 7 দিনে রিং পরানো বয়স, এটা 9 দিন হয়েছে, 2 দিনে আমি রিংটা পরাইতে পারলাম না, আপনাদের সামনে তো আমি লাইভ দেখাই দিলাম। এজন্যই ভাই আমি বলি যে নিজে ব্রেন খাটান, নিজে কিছু ভাবেন, নিজে কিছু করার চেষ্টা করেন। অন্য কি বলছে, অন্য কি বলতেছে সেটা দিয়ে লাফালাফি করার কোনো দরকার নাই ভাই, ঠিক আছে? যাই হোক, দোয়া করবেন ওদের জন্য। এটা আমার ঘরেই থাকবে ইনশাল্লাহ, যেহেতু এটা আমার নিজের জন্য। আর আমার যে ঘরে আমি যেগুলো এখন লাগাইতেছি এগুলোর জন্য রিং বানাইছি অন্যভাবে, সাদা রিংটা, এটা আমার ঘরেই থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আশা করি ভিডিও দেখে আপনারা কিছু বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।